আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হচ্ছে চ্যানেলে কয়েকটা রাইস কুকারের ভিডিও আছে, আর আমার দুইটা রাইস কুকারের ভিডিও এত এত মানুষে ভালোবাসা দিয়েছে যেটা হয়তো আমি কখনোই ভুলবো না। তো আজ আজকেও আপনাদের সাথে আমি শেয়ার করব রাইস কুকারে কিভাবে ঝরঝরে ভাত রান্না করা হয়। আপনাদের এত এত কমেন্ট আসতেছে যে আপনারা ঝরঝরে ভাতটা রান্না করতে পারেন না, বা হয়তো বা পাতিলের নিচে দিয়ে লেগে যায়, বা ভাত শক্ত থেকে যায়, বা ভাত নরম হয়ে যায়। আপনাদের অনেক অনেক কিউরিসিটি যেটা আসলে কমেন্টে বলতে পারি না, এই কারণে আজকেও আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে দেখেছেন আমি দুই পট চাল নিয়েছি, মানে আড়াইশো গ্রাম করে হাফ কেজির চাল নিয়েছি, মানে হাফ হাফ কেজি পরিমাণে চাল নিয়েছি। তো এটা হচ্ছে একটা ঝুই নারকেল তেলের পট ছিল, যেটা আড়াইশো গ্রাম তেলের পট থাকে আর কি সেটা। তো আমি সব সময় এটা দিয়ে হচ্ছে চাল মেপে তারপরে হচ্ছে ভাত রান্না করি। আর আমাদের যেহেতু দুই পট হলে এনাফ হয়ে যায়, এ কারণে হচ্ছে আমি দুই পট চালের ভাত রান্না করে দেখাবো। তো এই যে চালগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর সাদা ঝরঝরে ভাত যেভাবে রান্না করবেন সেই টিপসটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চালগুলো আমি ভালো করে কষলিয়ে ধুয়ে এনে এরপরে হচ্ছে এখানে একটা পানি খাওয়ার মগ নিয়ে এসেছিলাম, যেটা হয়তো সবার বাসায় কম বেশি থাকে। তো এ কারণে হচ্ছে আমি আপনাদেরকে এটার মাপ দিয়ে দেখাবো, কারণ আমি সব সময় আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে এই মগটাই ব্যবহার করে থাকি। তাছাড়া কিন্তু আমি সব সময় আমার পরিমাণ মতো, মানে আমার চোখের আন্দাজ মতো আমি পানি দিয়ে ভাত রান্না করতে পারি। আমি যাতে আপনাদেরকে বোঝাতে পারি এই কারণে হচ্ছে আমি এই মগটা নিয়ে থাকি সব সময়। এখানে দুই পট চালের ভাত রান্না করব, এই কারণে হচ্ছে ভালো করে চালগুলো ধুয়ে এরপরে হচ্ছে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। তো কতটুকু পানি অ্যাড করব আপনারা খেয়াল করেন, যেহেতু এখানে দুই দুই পট চাল চাল নিয়েছি, এ কারণে হচ্ছে আমি এখানে ব্যবহার করব চার মগের মতো পানি দেব। কারণ হচ্ছে আমার ভাতটা একটু নরম খেতে সবাই পছন্দ করে, আর যেহেতু উত্তপ্ত ফুটন্ত গরম পানি, এ কারণে আমি পুরো লেভেল পর্যন্ত নিতে পারছি না, একটু একটু করে আমি পানি দিয়েছি আমার পরিমাণ মতো। যারা হচ্ছেন ভাতটা একটু নরম থেকে মানে একটু শক্ত টাইপের খান, তারা চাইলে দুই পট চালের জন্য তিন পট পানি ব্যবহার করতে পারেন। আমি সব সময় পানি ব্যবহার করি একটু বেশি, কারণ হচ্ছে আমার বাসা ভাতটা একটু নরম খায়, মানে একদম ভর্তা টাইপের না, যেটা মানে স্বাভাবিকভাবে খাওয়া হয় আর কি, সেরকমই খাই। আর এই তো আমি পানিগুলা দিয়ে ভাতগুলাকে হালকা নেড়ে চেড়ে চালগুলাকে এখন ঢাকনাটা লাগিয়ে দিব কয়েক মিনিটের জন্য। আপনারা যারা ঝটপট ভাত খেতে চান তাহলে কিন্তু আপনারা গরম পানি করে ভাত রান্না করবেন, এতে করে খুব ঝটপট ভাতের বলক চলে আসবে। আর এই যে এটা হচ্ছে ওয়ার্ম আর এটা হচ্ছে কুক। তা আমি এখন কুকে দিয়ে দেব, পাঁচ মিনিটের ভিতর হচ্ছে আমার ভাতে বলক চলে আসবে। আর এই যে এখন হচ্ছে আমি কুকে দিয়ে ঢাকনাটা লাগিয়ে এখন চলে যাব। পাঁচ মিনিট পরে আবারও ফিরে আসব আপনাদের সাথে কতটুকু বলক আসে ভাতের ভিতরে। আর এই যে মাত্র আমার ভাতে বলক চলে এসেছে। আমি যেহেতু গরম পানিটা ব্যবহার করেছি এই কারণে পাঁচ মিনিটেরও একটু কম সময় লেগেছে। এই যে আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটুকু বলক আসছে। আর কয়েক মিনিটের ভিতরে একদম পুরোপুরিভাবে বলক চলে আসবে, মানে একদম এক মিনিট বা দেড় মিনিটের ভিতরে। আর এই যে এখন ফাইনালি পুরোপুরিভাবে বলক চলে এসেছে। আর এভাবে যদি ঢাকনাটা লাগানো থাকে তাহলে কিন্তু ভাতের মারগুলো নিচে পড়ে রাইস কুকারটা নষ্ট হয়ে যাবে, এতে করে রান্নাঘরও অনেকটাই নোংরা হয়ে যাবে। আপনারা যদি চান নোংরা না করতে তাহলে এই ক্ষেত্রে হচ্ছে আপনারা ঢাকনাটা এভাবে একটু পাক করে দিবেন, এতে করে হচ্ছে আর ভাতের বলকগুলো নিচে পড়বে না, ভাত সুন্দরভাবে একদম হয়ে তারপর হচ্ছে রাইস কুকার অটোভাবে বন্ধ হয়ে যাবে। আর এখন আপনাদেরকে টিপস বলবো, যেটা হচ্ছে ভাত কিভাবে ধবধবে সাদা করবেন, প্লাস হচ্ছে ভাত অনেকক্ষণ ধরে প্রায় দুদিন পর্যন্ত আপনার ভাত নষ্ট হবে না, এরকম একটা টিপস দেব। আর এই যে আরও পাঁচ পাঁচ থেকে দশ মিনিটের মাথায় আমার ভাত এরকম হয়ে গেছে। আসলে আমি এখানে টাইমটা আপনাদেরকে বলছি না, রাইস কুকারের ক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে, চল্লিশ মিনিট কিংবা পঁয়তাল্লিশ মিনিট বা একদম পুরোপুরি হতে এক ঘন্টারও বেশি সময় লাগে। তো এখন আপনাদেরকে বলি ভাত যেভাবে একদম দবদবে সাদা করবেন সেই টিপসটা হলো, আপনারা প্রথমে যে খাবার পানিগুলো খান বা ডিপের যে পানিগুলো ব্যবহার করে থাকেন সেখান থেকে পানি দিয়ে আপনারা হচ্ছে ভাত রান্না করবেন, এতে করে আপনার ভাত একদম ঝরঝরে হবে এবং কি ধবধবে সাদা হবে। আর এই যে আমার ভাত টোটালি হয়ে গেছে, এখন হচ্ছে ওয়ার্মে চলে আসছে। প্রতিদিন যদি ডিপের পানি ব্যবহার করতে না চান তাহলে এই ক্ষেত্রে আপনারা পিটকারি ব্যবহার করবেন পানির মধ্যে, কারণ বাসাবাড়ির পানিগুলোর ভিতরে অনেক আয়রন থাকে, এ কারণে ভাত হচ্ছে ঝরঝরে হয় না, প্লাস ভাত নষ্ট হয়ে যায়। তো আপনাদেরকে বলবো পিটকারির পানি ব্যবহার করবেন। যদি সেটাও সম্ভব না হয় তাহলে যে আপনারা বৃষ্টি হয় বৃষ্টির পানি সংরক্ষণ করে আপনারা ভাত রান্না করতে পারেন, এতে করে ভাত একদম ঝরঝরে হবে এবং কি দবদবে সাদা হবে, দুই দিন পর্যন্ত আপনার ভাত নষ্ট হবে না। আমি কখনোই হচ্ছে কলের পানি ব্যবহার করি না, যখন আমার ইমার্জেন্সি বা পানি নেই বাসা তখন হচ্ছে আমি কলের পানি ব্যবহার করি ভাত রান্নার ক্ষেত্রে। আর না হয় আমি সব সময় ডিপের পানি ব্যবহার করে থাকি বা ফিটকারি, যে আপনারা হয়তো অনেক পুরনো ভিউয়ার্সরা জানেন আমি হচ্ছে বাসার যে পানিগুলো ব্যবহার করে থাকি বিশেষ করে রান্নার জন্য, সেক্ষেত্রে আমি ফিটকারি ব্যবহার করি পানির মধ্যে, এতে করে আমার ভাত একদম ঝরঝরে হয় আর দেখতেও অনেকটাই ধবধবে সাদা হয়। তো এই তো হচ্ছে আমার ভাত হয়ে গেছে। আর আপনাদের অনেকের অনেক কিউরিসিটি আছে, যদি থাকে সেগুলো আপনারা কমেন্টস করে জানাতে পারেন। একজন বলেছিলেন যে এটাতে ওয়ান পয়েন্ট এইট লিটারে কতজনের ভাত রান্না করা যাবে। আসলে এটা কতজনের ভাত রান্না করা যাবে সেটা আমি বলতে পারবো না, এটা হচ্ছে যার যার রুচির অনুযায়ী ব্যাপার আর কি, যে কে কতটুকু খেতে পারে সেটা তো আর আমি বলতে পারবো না। এখানে হচ্ছে আমি আপনারা হচ্ছে তিন পোয়া চালের ভাত রান্না করতে পারবেন। তো আমি হচ্ছে দুই বেলা রান্না করে থাকি, কখনো আমার হাফ কেজি হলে তো দুই বেলা হয়ে যায়, আর কখনো বা আমি এক পট রান্না করি। আর আমার এই রাইস কুকারটা হচ্ছে আজকে প্রায় আড়াই বছর তিন বছর আমি ব্যবহার করছি। মাশাআল্লাহ আমার রাইস কুকার আজ পর্যন্ত কোনো ধরনের সমস্যা হয়নি, অনেকেই বলছেন আপু কোন রাইস কুকারটা নিতে পারি, আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিতে পারেন। আসলে রাইস কুকার সহজে নষ্ট হয় না। তো আমার এটা হচ্ছে ক্রিয়াম ব্র্যান্ডের, আপনারা হয়তো জানেন। আর যদি আমার এ টু জেড সব কিছু জানতে চান তাহলে হচ্ছে আমার আরও দুই তিনটা রাইস কুকারের ভিডিও আছে, সেখানে ডিটেলসে সব কিছু বলা আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এভাবে হচ্ছে আপনাদের যে টিপসগুলো দিয়েছি সেভাবে আপনারা ভাত রান্না করবেন, এতে করে আপনার ভাত ধবধবে এবং কি সাদা এবং ঝরঝরে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।